না কথা বলেন বাবাজি, হবে কি হবে না? দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। সেখানে কেন অন্যজনের ব্যবস্থা হয়ে গেছে বলে আমি চলে এসেছি। কিন্তু আমার বাপেরা ভাইরা বিশ্বাস করেন, এখন বর্তমানে না যা অবস্থা চলছে কিরকম দেখেন, দাওয়াত দিচ্ছে তো, দাওয়াত লেখাচ্ছে আজকে, খবর নিচ্ছে সাত মাস পরে। এই সাত মাসের ভিতরে দশ থেকে কুড়ি বার, পঁচিশ বার, চল্লিশ বার ফোন করছি, কমিটি ফোন তোলে না। শুনছেন আমার কথা? ওটা গেল মনে মনে, তাহলে কি ভাববেন যে এটা জলসা ক্যান্সেল। আবার একটা কমিটি ফোন করে বলছে হুজুর অমুক দিনে জলসা, আচ্ছা ঠিক আছে জলসা লিখলাম, ঠিক আছে ওটা পেন্ডিং বলে লিখে দিলাম, পেন্ডিং, ঠিক আছে জলসা লিখলাম। আবার এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন মাস, চার মাস পরে ফের ফোন করছি ওই কমিটি, দ্বিতীয় কমিটি ফোন তোলে না, আমি কি ভাববো ওটাও পেন্ডিং, ক্যান্সেল। এবারে তৃতীয় নম্বর জলসা নিচ্ছি, বুঝলেন, নেওয়ার পরে দেখা যাচ্ছে যেদিনকে জলসা বেরোবো অমুক জায়গায় যাবো, শেষে যেটা কি নিয়েছি দেখি তিনটে কমিটি এক জায়গায় ফোন করছে, হ্যালো হুজুর আমি দাওয়াত দিয়েছিলাম আপনাকে। আলী ভাই ফোন করে বলে ওসব জানি না। এবার এইবারে দেখি এবারে কি দেখাচ্ছে, মাস্তানি করছে, বুঝতে পারছেন না? আচ্ছা আপনি বলেন তো, যদি আমি এই টাইমটা যদি আমি না আসতাম জলসাটা সমস্যা হতো কি হতো না? কথা বলেন, এই সমস্যা হতো কি হতো না? কথা বলেন। অবশ্যই হতো। কিন্তু আমি চিন্তা করেছি কিছু কিছু জায়গায় যে আমার জায়গায় অন্যজনকে দিয়ে অন্তত পক্ষে জলসাটাকে তুলে দেওয়া, কিন্তু যাকে পাঠিয়েছি তার সাথে বাজে ব্যবহার করেছি, তাকে ঘরে আটকে রেখে তাকে জলসা করতে দেয়নি, এরকম কিন্তু হয়েছে, বিশ্বাস করেন। আমি কিন্তু ভাইজান একটা করে জলসা করি, কিন্তু খুব জেদাজেদি করলে দ্বিতীয় নম্বর জলসাটা লিখি, তাও কি শেষ দোয়া। এরকম অনেক কিছু হয়েছে ভাইজান। যাই হোক, আমি যে
মুঝকো পিলা দে ইশক কা জাম, तू आका और मैं हूँ गुलाम, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, भेज खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम।
জোরে হবে না সুবহানাল্লাহ। डूबा सूरज वापस पलटे और सजर आ जाए चल के, डूबा सूरज वापस पलटे और सजर आ जाए चल के, तुम जो चाहो ओ हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। सिदरा पे जाके प्यारे नबी से, बुलबुल सिदरा बोल नबी से, सिदरा पे जाके प्यारे नबी से, बुलबुल सिदरा बोल नबी से, आगे गए तो जल जाओगे आप अकेले जाओ यहाँ से, अर्श बरी पे तेरा कयाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा
ওয়ালা আলিহি সাইয়্যিদ। আমার বাবাজিরা ভাইরা, যে কথা বলছিলাম, আল্লাহ রসুল যদি আল্লাহ লিখে রাখে, কিন্তু রজব মাসে শান মান ইজ্জতকে আল্লাহ এত দিয়েছেন, শাবান মাসে শান মান ইজ্জতকে আল্লাহ এত দিয়েছেন, রমজান মাসে শান মান ইজ্জতকে আল্লাহ এত দিয়েছেন, যদি কোনো বান্দার নামাজের পাটিতে আল্লাহর কাছে দোয়া চায়, রজব মাসে যদি তার মৃত্যু লেখা থাকে, আল্লাহ মৃত্যুর ডেট চেঞ্জ করে রমজান পার করে দেয়। জোরে বলে, জোরে বলুন না। জীবনে যদি বাঁচতে চায় তাহলে এই মাসে জিন্দেগি জীবনে বছরে যা গুনাহ করেছি, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে অপ্রকাশ্যের ভিতরে শয়তান প্ররোচনা দিয়েছেন, পরকীয়ায় লিপ্ত হয়েছি, শয়তান প্ররোচনা দিয়েছেন, সুদে লিপ্ত হয়েছি, শয়তান প্ররোচনা দিয়েছেন, হারাম কাজে লিপ্ত হয়েছি, সন্ত্রাস শয়তান প্ররোচনা দিয়েছে, শরিয়াত বিরোধী কাজকর্ম করেছি। বাঁচতে যদি চান, কবরে যদি ভালো চান, তাহলে আল্লাহর কোরআন বলছে, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে, বান্দা তোমরা যদি কাঁচদিয়ার যুবক যদি কাঁচদিয়ার নারীরা যদি তওবার মতো তওবা করতে পারে, কিসের মতো তওবা? তওবার মতো তওবা। এই মুখে বলছি আর পরকিয়া হবে না, আবার দু সপ্তাহ তিন সপ্তাহ পরে ব্যাস শুরু হয়ে গেল খেলা। বুঝতে পারছেন না? মদ ছেড়ে দিয়েছে, এমন আসরে এমন বন্ধুদের সঙ্গে ওঠা বসা করেছে, ব্যাস সেন্ট নাকে এসছে, বলে ভাই পেট ফুলে যাচ্ছে। বুঝতে পারছেন না? লটারি কাটা জায়েজ না হারাম? আস্তে আস্তে দেখছি লটারির দোকান ভর্তি। বুঝতে পারছেন? এখানকার ছেলেরা ভালো আলহামদুলিল্লাহ। নিউ টাউনে তো টাকা উঠছে, বুঝতে পারছেন না বাবা? নিউ টাউনে এক কাঠা জমির দাম এক কোটি টাকা। কি বুঝলেন? মামার বাড়ির আবদার বলে একটা কথা আছে না, মামার বাড়ির আবদার। তা মামা মামার বাড়ির সম্পত্তি মা পাবে কি পাবে না, কথা বলে। এখন ভাগনা যখন যাচ্ছে শুধু দেশি মুরগি খাওয়াচ্ছে, ভাগনা যখন যাচ্ছে মামা শুধু মাটন খাওয়াচ্ছে। কারণ কি বলেন তো? পাচ্ছে না, ভাগনা বলতে পারে মামা খাওয়ায় না, তুই জমির ভাগ দে আগে। কারণ যদি জমির ভাগ চায় তাহলে কি হবে? দু পাঁচ কোটি টাকা তো এমনি মামার হাত থেকে ফসকে যাবে। নিউ টাউনের কথা বলছি বাবা, বুঝতে পেরেছেন? কিন্তু বাবাজি এই অর্থ, এই সম্পদ, এই সন্তান সব পড়ে থাকবে, একাই কিন্তু অন্ধকার কবরে পাড়ি দিতে হবে। কথা ঠিক না বল? তা আসুন নিজেদেরকে পরিবর্তন করে দিই। অনেক হয়েছে, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছে বান্দা, যে জাত যে কওম, যে জাত যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। অর্থাৎ আমাদের পরিবর্তন আমাদের নিজেদের হতে হবে কি হবে না? কথা বলেন বাবাজি, হবে কি হবে না? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।